সবাইকে স্বাগত। আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করব গরুর মাংসের ঝুড়ি রেসিপিটা। তো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা, জিরা। তো আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভেজে নেব কিছুক্ষণ। তো ভাজা শেষ, দিয়ে দিচ্ছি আদা, রসুন, লবণ। তো কিছুক্ষণ ভেজে নেব। দিয়ে দিচ্ছি পানি মশলাটা কষানোর জন্য। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। তো মশলাটা ভালো মতো কষিয়ে নেব তেল ওঠা পর্যন্ত। তেল উঠে গেছে, দিয়ে দিচ্ছি গরুর মাংসগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম, শিলপাটায় ছেঁচে নিয়েছি। তো দেখুন এই যে ঝুড়িটা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। খুবই মজাদার ও সুস্বাদু এই গরুর মাংস ঝুড়ি বাসায় আপনারা ট্রাই করবেন। তো আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন।
আরও মজার রেসিপি পেতে আমার সঙ্গেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।